নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই বর্ষাকালে তোমরা বাগানবিলাসের কিভাবে পরিচর্যা করবে, কিভাবে গাছগুলোকে সুস্থ এবং স্বাভাবিক রাখবে। আমি আজকের ভিডিওতে তিনটে জিনিস নিয়ে আলোচনা করব, সেটা বর্ষার আগে আমাদের কি করতে হতো, এখন আমরা কি করব এবং কোনগুলো করব না। বর্ষা শুরুর আগে আমি মাটিতে দিয়েছিলাম ফিশ ফার্টিলাইজার। এই ফিশ ফার্টিলাইজার গাছকে দ্রুততার সাথে বৃদ্ধি করে এবং মাটির ভিতরে প্রচুর ভালো ব্যাকটেরিয়া কিন্তু তৈরি করে, যেটা গাছের জন্য খুবই খুবই উপকারী। এছাড়াও আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে এই ট্রাইকোডার্মা ভিরিডি। কোনো ব্র্যান্ড আমি কিন্তু প্রমোশন করছি না, যে কোনো ব্র্যান্ডের ট্রাইকোডার্মা তোমরা নিতে পারো। তো ট্রাইকোডার্মা ভিরিডি আমি মাটিতে ব্যবহার করেছিলাম প্রতিটা টবে। তার সাথে দিয়েছিলাম মাইকোরাইজা, যেটাকে ভ্যাম বলছে, ভাস্কুলার আরবাস্কুলার মাইকোরাইজা। তো এটা আমি প্রয়োগ করেছিলাম প্রতিটা টবে। ছাদ বাগানের আমার যাবতীয় যা গাছ ছিল সব গাছে অল্প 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 করে দিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম লিফ কম্পোস্ট, যেটা পাতা পচা সার। সেই রকম সময় রোদের টেম্পারেচার ছিল অনেকটাই বেশি, তো লিফ কম্পোস্ট মালচিং হিসাবে আমি টবের উপরে কিন্তু দিয়েছিলাম। মিশ্র জৈব সার বানিয়েছিলাম, তোমরা ভিডিও দেখেছো। সেই মিশ্র জৈব সার আমি কিন্তু টবের মাটিতে প্রয়োগ করতে পারিনি, কারণ বর্ষা খুবই তাড়াতাড়ি এই বছর কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকে গেছে। আর আমার যে বায়োমিক্স যেটা আছে সেটা তো আমি প্রয়োগ করি প্রতি পনেরো দিন ছাড়া ছাড়া, এটা অল্প অল্প করে প্রতিটা টবে দিয়ে থাকি। তো এটা হচ্ছে পুরোপুরি বায়ো একটি প্রোডাক্ট, এর মধ্যে কোনো পচনশীল জৈব বস্তু নেই। তো আমি এটা বর্ষার মধ্যেও যখন মাটি ড্রাই থাকে অ্যাপ্লাই করে থাকি, এবং বর্ষার আগে বর্ষার পরে এটা সবসময় কিন্তু আমি দিয়ে থাকি। তো এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই। তো এখন আমাদের কি করতে হবে এই বৃষ্টির হাত থেকে গাছকে রক্ষা করার জন্য? অনেকের মনে অনেক রকমের প্রশ্ন, দাদা গাছকে শেডে রাখবো না বাইরে রাখবো, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, দাদা গাছের পাতা পচে যাচ্ছে, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, ডাইব্যাক হচ্ছে, কি করব? এই বর্ষার সময় কি দাদা কোনো খাবার দিতে হবে কি হবে না, এই একটা খুবই কমন প্রশ্ন। দাদা টবের মাটিতে আমার ট্রাইকোডার্মা দেওয়া রয়েছে, মাইকোরাইজা দেওয়া রয়েছে, এখন কি কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইড ব্যবহার করব? এই একটা অনেকেই করে থাকে।
প্রশ্ন।
দাদা বর্ষাকালে কি গাছের মাটিতে কোনো খাবার দেওয়া যাবে বা পাতাতে কোনো খাবার স্প্রে করা যাবে? এইটা নিয়ে অনেকের কিন্তু দ্বিমত রয়েছে। দেখো, পার্সোনালি আমি কিন্তু গাছে খাবার দিই। এবার কোন খাবার দিই সেটা কিন্তু খুবই খুবই ভাইটাল। এবার কিছু খাবার হয় যেগুলো হচ্ছে পচনশীল খাবার, মানে টবের মাটিতে আমি দিলাম, সেই খাবারটা টবের মাটিতে পচে গাছকে খাবার প্রোভাইড করবে। আমি বলতে চাইছি মিশ্র জৈব সার যেটা হয়, মানে সলিড খাবার, যেটা গাছের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা যদি তুমি এই বর্ষা চলাকালীন দাও সেক্ষেত্রে বিভিন্ন রকমের প্রবলেম আসতে পারে। মানে হাড় গুঁড়ো, শিংকুচি, সরিষার খোল, বাদাম খোল, লেদার মিল, ব্লাড মিল, এইগুলো কিন্তু এই বর্ষার মধ্যে তুমি টবের গাছে প্রয়োগ করতে পারবে না। তাহলে কোন খাবার আমি এই সময় দিতে পারবো? যদি গাছের প্রয়োজন মনে হয়, দেখা যায় বর্ষার মধ্যেও তোমার গাছের গ্রোথ ঠিকঠাক নেই, তুমি ফিশ ফার্টিলাইজার যেটা বললাম, তুমি মাটি শুকনো থাকলে তুমি এটা দিতে পারো। বর্ষাকালে তো আর প্রতিদিন বৃষ্টি হবে এমন নয়, যখন দেখছো যে বৃষ্টি হয়ে গেছে, রোদ উঠে মাটি শুকিয়ে গেছে, তোমার গাছে আবার পুনরায় জল দেওয়ার প্রয়োজন রয়েছে, তুমি সেই রকম সময় কিন্তু গাছে খাবার দিতেই পারো। তো সেই খাবারটা হবে কি, কোনো লিকুইড বেসড কোনো খাবার হবে, যেমন কি এই ফিশ ফার্টিলাইজারের কথা তোমাদের বললাম, তো এটার তোমরা গাছে স্প্রে করতে পারো, মাটি যদি ড্রাই থাকে মাটিতে দিতে পারো। ব্যালেন্স এনপিকে তোমরা দিতে পারো, যেমন এনপিকে উনিশ উনিশ উনিশ, এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, তোমরা এনপিকে বারো একষট্টি শূন্য দিতে পারো। এই সময় এই দুটো এনপিকে আমি তোমাদের রেকমেন্ড করছি, কারণ এখন বর্ষাকাল, গাছে গ্রোথের সময়। কিছু বায়ো পিজিআর হয়, তোমরা সেগুলোও কিন্তু দিতে পারো, যেমন ধরো বায়োভিটা এক্স, সুপার সোনাটা, তারপরে সাগরিকা, ধরনের লিকুইড বেসড কিছু পিজিআর হয় যেটা গাছের বৃদ্ধিতে ভূমিকা রাখে।
এইরকম
তো সেগুলো তোমরা এই বর্ষার মধ্যেও বৃষ্টির দিন বাদে ওয়েদার ভালো আছে সেই রকম সময় তোমরা দিতে পারো। আর এই যে আমার বায়োমিক্স যেটা বললাম, এটাও তোমরা এই বর্ষাকালে দিতে পারো, কিন্তু মাটি ভেজা থাকলে দিতে পারবে না। কোনো খাবারই ভেজা মাটিতে গাছে স্প্রেও করা যাবে না, দেওয়াও যাবে না। মাটি ড্রাই আছে, ওয়েদারটা ভালো আছে, টুক করে খাবারটা তুমি দিয়ে দিলে। ক্লিয়ার করতে পারলাম, বর্ষাকালে খাবার দেওয়া যাবে গাছের প্রয়োজন অনুযায়ী। তুমি যেরকম চাইছো সেরকম গাছটি হচ্ছে না, তুমি চাইলে দিতে পারো। একটা প্রশ্ন যেটা তোমরা করো, এই বর্ষাকালে গাছগুলোকে আমরা শেডে রাখবো না আমরা ওপেন রাখবো? এবার দেখো এই ব্যাপারটা ডিপেন্ড করছে দুটো তিনটে জিনিসের উপরে। একটা বেবি প্ল্যান্ট, মানে সদ্য মানে গাছটি বসানো, এক মাসও হয়তো হবে না বয়স, এটার আইডি হচ্ছে রোমিও অ্যান্ড জুলিয়েট। তো এই যে ভ্যারাইটিটা, ছোট গাছ, ছোট দেখো একটি পটে রয়েছে, এই ভ্যারাইটিটাকে যদি আমি এখন বাইরে রেখে দিই তাহলে কি হবে, অতিরিক্ত জল, বৃষ্টির জল টবের মাটিতে পড়বে, শিকড়ের ভালো গ্রোথ এবং ডেভেলপমেন্ট নেই, তো দেখা যাচ্ছে কি শিকড় কিছুটা পচে যাবে, রেইন বার্ন আসবে এবং গাছটি দেখা যাচ্ছে যে মারাও যেতে পারে। তো এই সমস্যাটা আসবে বেবি প্ল্যান্টদের ক্ষেত্রে। যদি তুমি কোনো গাছ এক মাস আগে নিয়েছো বা দু মাস আগে নিয়েছো, তার গ্রোথ ভালো নয়, সেই রকম গাছকে তুমি ডিরেক্ট এই বৃষ্টির জলে না রেখে যদি তোমার কোনো টেম্পোরারি শেড থাকে সেই শেডের নিচে রাখতে পারো। এবার অনেকের কাছেই শেড নেই, আমার ছাদেও কোনো শেড নেই, তাহলে গাছগুলোকে কোথায় রাখবো? আমাদের বারান্দা রয়েছে যেখানে আলো বাতাস আসে, তো সেই রকম আলো বাতাসযুক্ত বারান্দাতে কিন্তু রাখতে হবে, বদ্ধ কোনো জায়গাতে কিন্তু রাখতে পারবে না। ছোট বেবি প্ল্যান্টগুলোকে আমরা বেশিক্ষণ বৃষ্টির জলে কিন্তু ভিজতে দেবো না। এক পশলা বৃষ্টি হলো, এক দুবার বৃষ্টিতে ভিজে গেল, ঠিক আছে, পাঁচ দিন ধরো বৃষ্টি হচ্ছে, কোনো রোদ উঠছে না, আমি গাছটিকে সে বেবি প্ল্যান্টটিকে বাইরে রেখেছি, তার কিন্তু প্রবলেম আসতেই পারে।
আসবেই এটা কিন্তু বলতে পারি না, আসতে পারে। এবার বেবি প্ল্যান্ট সে যতই হার্ডি ভ্যারাইটি হোক সে কিন্তু বেবি, রুট সেন্সিটিভ বলো বা লিপ সেন্সিটিভ বলো, বলেই যে সে তার সমস্যা হবে এমন নয়, যে কোনো হার্ডি ভ্যারাইটিরও চারা গাছের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা আসতে পারে। আর তোমাদের আমি একটা জিনিস বারবার করেই বলে থাকি, সেটা হচ্ছে যে ভালো করে ড্রেনেজ সিস্টেমটাকে বানানো এবং একটি পোরাস মিডিয়া বানানো, যাতে টবের মাটিতে জল কোনোভাবেই না জমে। যদি কোনোভাবে টবের মাটিতে জল জমে, সেটা যত হার্ডি গাছ হোক সেই গাছে কিন্তু প্রবলেম আসবে। তো মিডিয়া তোমাদের আমি আগে বলে দিয়েছি যে বেবি প্ল্যান্ট যেটা তুমি দেখতে পাচ্ছ, এর মাটিটা একটু খেয়াল করো, দেখো বালি উপর থেকে দেখতে পাচ্ছ, আশা করি তোমাদের দেখাতে পারছি। তো এর মধ্যে রয়েছে এক ভাগ নর্মাল বাগানের মাটি, এক ভাগ হচ্ছে লিপ কম্পোস্ট, আর এক ভাগ হচ্ছে লাল কনস্ট্রাকশনের বালি। মাটি, বালি, কম্পোস্ট সমান রেশিওতে রয়েছে। এই টবটার জন্য হাফ চামচ নিমখোল, হাফ চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। গাছের চেহারা দেখো, পাতার মানে গ্লেজ দেখো, তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে ফার্স্ট পটিংয়ের মিডিয়া। সেকেন্ড পটিংয়ের মিডিয়া বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে করে, সবাই ঠিক, কেউ কিন্তু ভুল নয়, সবাই গাছ করছে, সবাই কিন্তু গাছের ফুল নিয়ে আসছে। তো কিছু ভ্যারাইটি হয় যেগুলো ম্যাচিওর হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে, তবুও সেই সকল ভ্যারাইটিগুলোতে কিন্তু সমস্যা আসে। যেমন ধরো ক্রিস্টিনা রয়েছে, কায়াটা রয়েছে, ভেরা গ্রুপ রয়েছে। ভেরিগেটেড পাতার ম্যাক্সিমাম গাছে কিন্তু তাদের লিপ সেন্সিটিভ, মানে পাতা একটু বেশি বৃষ্টি হলে পচে যায়। তো এই সকল গাছগুলোকে একটু বেশি আমাদের যত্ন নিতে হবে। এবার দেখা যাচ্ছে গাছটি মোটামুটি দুই থেকে তিন বছরের পুরনো, তারপরেও দেখবে সেই সকল গাছের পাতা ঝরে যাচ্ছে, পাতা পুড়ে যাচ্ছে, এই রকমের কিন্তু প্রবলেম আসছে। তাই বলে যে গাছটি মারা যাবে এমন কিন্তু নয়। তোমার যদি মিডিয়া ঠিকঠাক থাকে, মাটিতে যদি জল না দাঁড়ায়, সেই গাছ যতই বৃষ্টিতে পড়ে থাকুক মারা কিন্তু যাবে না। তার পুরো পাতা ঝরে যেতে পারে, পাতার দেখা যাচ্ছে ম্যাক্সিমাম পাতা পচে গেছে, মারা কিন্তু যাবে না যদি আমরা ট্রিটমেন্টটা তারপরে ঠিক করি। এর পরের আমরা যে জিনিস আলোচনা করব সেটা হচ্ছে বর্ষাকালের ট্রিটমেন্ট কি করব গাছের জন্য। আজকের ওয়েদারটা দেখো, রোদ রোদ করছে, মেঘ হয়ে আছে কিন্তু প্রচণ্ড আলো, রোদ রয়েছে। দেখো ছাদও কিন্তু শুকনো রয়েছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে সন্ধ্যা থেকে, আজকে দেখো ওয়েদার পরিষ্কার, পাতা কোনো ভিজে নেই, পুরো ড্রাই রয়েছে। এই সময় আমরা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারি। এবার ফাঙ্গিসাইড দুই ধরনের হয়, একটা হচ্ছে ধরো কন্টাক্ট ফাঙ্গিসাইড আর একটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। সিস্টেমিকের মধ্যে সিস্টেমিক ব্রড স্পেকট্রাম রয়েছে, যেটা গাছে দ্রুত অ্যাবজর্ব করে। যেমন তোমাদের আমি অ্যামিস্টার টপের কথা এর আগেও কোনো ভিডিওতে বলেছি। অ্যামিস্টার টপ হচ্ছে একটি সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড। আজকের ওয়েদার ভালো আছে, একটু রোদটা কমলে আমি বিকেলের দিকে আমি এটা স্প্রে করতে পারি গাছে। এটা স্প্রে করলে কি হবে, এর অ্যাকশান কিন্তু অনেক দিন থাকে। মানে আজকে যদি আমি স্প্রে করি মোটামুটি কোম্পানি তো বলে দেড় মাস থাকে অ্যাকশান, অতদিন কিন্তু নয়, পনেরো দিন থেকে একুশ দিন পর্যন্ত গাছের কোনো রকমের ছত্রাকের আক্রমণ কিন্তু হতে দেবে না। এই সিস্টেমিক ফাঙ্গিসাইড দেওয়ার মোটামুটি দুই তিন ঘন্টার মধ্যেই কিন্তু গাছ অ্যাবজর্ব করে নেয়, মানে তারপরে যদি বৃষ্টি হয় আবার পুনরায় রিপিট করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এটা প্রিভেন্টিভ হিসাবে রাখতে পারো। গাছের কোনো রকমের রোগ নেই, পাতা পোড়া নেই বা কোনো রকমের পাতাতে স্পট নেই, রেইন বার্ন নেই, কিছু নেই, তো সেই রকম গাছে তোমরা এটা স্প্রে করলে প্রিভেন্টিভ হিসাবে এটা থেকে গেল, পরে গিয়ে কিন্তু কোনো সমস্যা আসবে না। এবারে দেখছো বৃষ্টি হয়ে গেছে মোটামুটি তিন চার দিন, তুমি ফাঙ্গিসাইড দেওয়ার সময় সুযোগ কিচ্ছু পাওনি, দেখছো ছাদ বাগানে এসে পাতাগুলো পুরো পচে গেছে, পড়ে গেছে নিচে, রেইন বার্ন শুরু হয়েছে, পাতাতে অনেক রকমের ডটেড স্পট তৈরি হয়েছে। সেই সময় কিন্তু আমরা সিস্টেমিক ফাঙ্গিসাইড দেবো না। সেই রকম সময় আমাদের দিতে হবে কি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। যেমন তোমাদের আমি বলি যে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড দেবে, যেমন টাটার ব্লাইটক্স, ব্লু কপার, এগুলো খুবই ভালো। সেই সময় তোমরা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করবে। যেমন এছাড়াও কিছু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হয়, যেমন হচ্ছে এম ফর্টি ফাইভ, তোমরা সেটাও ব্যবহার করতে পারো। কিন্তু বৃষ্টি হওয়ার পরে যদি পাতাতে পচে যাচ্ছে, রেইন বার্ন এসেছে, ডাইব্যাক হচ্ছে, এইরকম জায়গাতে সব থেকে ভালো কাজ করে কপার গ্রুপের ফাঙ্গিসাইড। তো সেই কপার গ্রুপের ফাঙ্গিসাইড কিন্তু বেশি দীর্ঘায়িত নয়, মানে হচ্ছে বেশি দিন গাছের মধ্যে অ্যাকশান কিন্তু থাকে না, মোটামুটি সাত থেকে দশ দিন, সাত থেকে দশ দিন বাদে বাদে কিন্তু আমরা এটাকে রিপিট করতে পারি। দেখা যাচ্ছে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, প্রতিদিন দেখছো রোদ উঠছে, তো বৃষ্টির প্রতিবারই আমাদের কি মানে এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে না, এমন কিন্তু নয়। গাছে প্রয়োগ করা হলো, গাছ যদি মোটামুটি পাঁচ ছয় ঘন্টা সময় পায়, সেই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড গাছ কিন্তু অ্যাবজর্ব করে নেয়। তো তারপরে বৃষ্টি হলো, ধুয়ে গেল, আবার রোদ উঠলো, তোমাকে যে আবারও ফাঙ্গিসাইড দিতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। মোটামুটি সাত থেকে দশ দিন বাদে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড তোমরা রিপিট করতে পারো। আর এই সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড মোটামুটি পনেরো থেকে একুশ দিন। বেশি ফাঙ্গিসাইড কিন্তু ব্যবহার যদি করো তাহলে গাছের অনেক সময় দেখা গেছে বৃদ্ধি থমকে গেছে, অহেতুক কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করবে না। প্রশ্নটা অনেকে জিজ্ঞাসা করো যে দাদা আমি বর্ষার আগে মাটিতে ট্রাইকোডার্মা দিয়েছি, মাটিতে আমি সিউডোমোনাস ফ্লুরোসেন্স দিয়েছি, মাইকোরাইজা দিয়েছি, এরকমভাবে আমার গাছের আমি অ্যাপ্লাই করে গেছি, গাছ আমার একদম ফ্রেশ রয়েছে, আমি কি এই সময় কোনো রকমের কেমিক্যাল ফাঙ্গিসাইড দেবো? আমার উত্তর হচ্ছে যে না, তুমি চাইলে স্কিপ করে যাও। তুমি ভালো ওয়েদার দেখে আবার যখন মাটিটা ড্রাই হবে তুমি সেই ট্রাইকোডার্মা ভিরিডি মাইকোরাইজা তুমি আবারও কিন্তু রিপিট করতে পারো। এবার দেখছো যে ওইগুলো দেওয়ার পরেও তোমার গাছে দেখছো যে সমস্যা এসেছে, রেইন বার্ন হয়ে গাছটি পুরো মানে নষ্ট হয়ে যাওয়ার দিকে, তুমি চাইলে তখন দিতে পারো। এবারে ধরো তুমি দু মাস আগে মাটিতে ট্রাইকোডার্মা দিয়েছো বা এই সকল বায়োফাঙ্গাস, বায়ো ব্যাকটেরিয়া যে সকল জিনিসগুলো রয়েছে সেগুলো তুমি দিয়েছো। তো এখন যদি আমি কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইড প্রয়োগ করি তাহলে মাটিতে থাকা ওই সকল জিনিসগুলো কি পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে? এর উত্তরও হচ্ছে না, কারণ পুরোপুরি নষ্ট হয় না, আংশিক দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত হয়, আবারও মোটামুটি কিছুদিন পরে তারা রিজেনারেট করে নেয়, পুরোপুরি নষ্ট হয় না। অনেকে কি করে ফাঙ্গিসাইড গুলে মাটিতে ঢেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু মাটির উপকারী ছত্রাক ব্যাকটেরিয়া কিন্তু নষ্ট হবে, কিন্তু স্প্রে করলে পুরোপুরি কিন্তু নষ্ট হয় না। তুমি ধরো কালকে ভ্যাম ইউজ করেছো, কালকে তুমি ট্রাইকোডার্মা ইউজ করেছো, তার দুই দিন বাদেই তুমি গাছে কেমিক্যাল ফাঙ্গিসাইড স্প্রে করছো বা মাটিতে দিচ্ছ, সেক্ষেত্রে তো নষ্ট হবে। সেক্ষেত্রে ধরো মাটিতে তো সে তো সুযোগই পেলো না যে একটি কলোনি তৈরি করার। তো যদি তুমি দু মাস আগে দিয়ে থাকো তাহলে যদি তুমি এখন গাছের প্রয়োজন মতো তুমি যদি দিতে চাও তো দিতে পারো। তো মাটিটাকে একটু মানে ঢেকে রাখার চেষ্টা করবে, ঢেকে রেখে স্প্রে করলে ভালো হয়। তো এই বর্ষাকালে আমরা আরেকটা জিনিস খুবই বেশি দেখতে পাই, সেটা হচ্ছে গাছের ক্লোরোসিসের সমস্যা। ক্লোরোসিসের সমস্যার জন্য সবথেকে ভালো এখন যেটা, সেটা হচ্ছে ফেরোম্যাগ। অনেকেই এখন দেখছি ইউজ করছে, আমি মোটামুটি লাস্ট এক বছর এই ফেরোম্যাগ ইউজ করছি। আগে ফেরোম্যাগ কেন পাওয়া যেত না আমি জানি না, কারণ সেরকম সময় ম্যাগনেসিয়াম সালফেট, চিলেটেড আয়রন, তার সাথে হচ্ছে মোবোমিন, এইগুলো দিয়ে গাছকে ঠিক করতে হতো। এর মধ্যে দেখো তিনটে জিনিস যেটা গাছের পাতাকে সবুজ রাখে, একটা হচ্ছে সালফার, একটা ম্যাগনেসিয়াম আর একটা হচ্ছে আয়রন। তিনটেকে একটা ব্যালেন্স ফর্মে এখানে রাখা রয়েছে যতটা প্রয়োজন গাছের। তো এটা তোমরা গাছের পাতাতে স্প্রে করতে পারো, মাটিতেও প্রয়োগ করা যায়, দুইভাবেই দেওয়া যায়। তো পাতাতে স্প্রে করবে, দ্রুততার সাথে কাজ করবে পাতাতে দিলে। মোটামুটি এটার ডোজ হচ্ছে দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছে স্প্রে করবে, তাহলে পাতাগুলো সবুজ এবং সতেজ থাকবে। অনেকেই একটা জিনিস নিয়ে প্যানিক হয়ে আছে যে বৃষ্টির জল গাছের জন্য মানে ক্ষতি করে, এরকম কোনো ব্যাপার নেই। বৃষ্টির জল গাছের জন্য ভালো, অতি বৃষ্টি গাছের জন্য কিন্তু খারাপ। মানে যতটা প্রয়োজন গাছের তার থেকে ধরো বেশি বৃষ্টি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে গাছের সমস্যা যেগুলো এর আগে বললাম সেই সমস্যা আমাদের আসবে। ঠিকঠাক যদি আমরা টবের মাটির ড্রেনেজ সিস্টেমটা বানিয়ে রাখতে পারি, টবের মাটিতে জল দিচ্ছি, জল ড্রেন আউট হয়ে যাচ্ছে, সেই রকম গাছে কোনো সমস্যা হয় না। যদি তোমাদের গাছের ড্রেনেজ সিস্টেম এখনও পর্যন্ত ঠিকঠাক নেই, দেখছো যে জল জমে থাকে, জল ঠিকঠাকভাবে ড্রেন আউট হয় না, বৃষ্টি হয়ে গেছে, আধ ঘন্টা পরে এসে দেখছো তখনও জল জমে আছে, সেই সকল গাছগুলোকে একটু নজরে রেখো, কারণ সেই সকল গাছেই কিন্তু সমস্যা আসবে। বর্ষাকালে বাগান বিলাসে কি কোনো পেস্টিসাইড দেওয়ার প্রয়োজন রয়েছে? দেখো বাগান বিলাসে তেমন পোকা আমরা লক্ষ্য করি না, ওই অ্যাফিডস হয় অনেক সময়, হোয়াইট ফ্লাই কিছুটা হয়, মনে হয় যে দেখছো যে পাতাতে কোনো সমস্যা আসছে বা অ্যাফিডস হচ্ছে, নর্মাল একটা পেস্টিসাইড কাকা বা একতারা টাইপের কিছু দিলে দিতে পারো। এখানে একটি গাছ আমার কাছেই রয়েছে, এই যে গোড়ার যে স্টক যেটা রয়েছে, এই গোড়ার স্টকটিকে তোমরা কি করবে, মানে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড লাইক ব্লাইটক্স বা ব্লু কপার এখানে কিন্তু গাঢ় করে গুলে এইটাকে প্রোটেক্ট করবে। কারণ এই বর্ষাকালে বিশেষ করে গোড়া পচে যায় বাগানবিলাসের, মানে এটা হার্ডি থেকে হার্ডি তর ভ্যারাইটিতেও কিন্তু এই সমস্যা দেখা যায় যে হার্ডি ভ্যারাইটি বলে তার গোড়া পচবে পচবে না, আর সেন্সিটিভ বলে পচে যাবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, যে কোনো ভ্যারাইটিতে আসতে পারে। তবে চিত্রা, শুভ্রা, জাকিরানা, পার্থ এরকম টাইপের ভ্যারাইটিতে তুলনামূলক কম হয়। তো এই গোড়াকে প্রোটেক্ট করার জন্য কিন্তু তোমরা ফাঙ্গিসাইডের গাঢ় করে প্রলেপ লাগাবে। এটা বর্ষাকাল যেহেতু মোটামুটি মাসে দুবার করে এটাকে অ্যাপ্লাই করবে। আর কি কোনো প্রশ্ন এড়িয়ে গেছে কিনা জানি না, যদি তো আর কিছু মানে তোমাদের জিজ্ঞাসা করার থাকে আমি বক্সে জিজ্ঞেস করতে পারো, আমি চেষ্টা করব রিপ্লাই করার। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর বাগান করো।